আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটু সাজুগুজু করছি, দেখেন।
হ্যাঁ, শুরু করে দিছ, শুরু করে দিছে। খালি সারাদিন হাতে খালা, সারাদিন খালি নতুন কাপড়, নতুন স্যুট, মার্কেটে যাইবো, লক্ষ লক্ষ টাকা উড়ার খালি এটা দিছে। কতক্ষণে মার্কেটিং করবো, কতক্ষণে লিপস্টিক লাগাইবো, কতক্ষণে হাসবো, খালি এইটাতে আছে। এইটাতে লক্ষ লক্ষ টাকা শেষ করিয়ে দিছে খালি, খালি হাতের, রাতের 1টা বাজে আর হাতের।
শুরু করে দিছে, দেখছেন? আসতে না আসতে শুরু করে দিছে। আপনার ঘরে এরকম আছে? একদম সবার এই অবস্থা, একই অবস্থা। প্রতিদিন যদি এগুলা না করে, ওর কাছে শান্তি লাগে না। সারাক্ষণ খালি এগুলা, এই 2 ঘন্টা 4 ঘন্টা বাইরে থাকে, বাস এই টাইমটা একদম শান্তিতে থাকে, পানির মতো পড়ে থাকে। আসতে না আসতে শুরু করে দে, আসতে না আসতে শুরু করে দে। সমস্যা কি তোমার? সাজুগুজু করলে তোমার অসুবিধা কি? সাজুগুজু করার জন্য তো মেয়েরা এগুলা বানায়, এগুলা তো ছেলেদের জন্য বানায় না, বলে ওরা ইয়ে করবে। আমার কাজটা শেষ করে তো আমি এরপরে বসে বসে আমি সাজি, না হলে যা মন চায় তা করে। আমি তো অন্য খারাপ কিছু করি না, করলে সমস্যা কি তোমার? তুমি এরকম করে কেন আমি বুঝি না। সব মানুষেরা আমি মনে করি এরকম করে। বউয়ের মানে বউ যে কোনো মানে যেরকমই লাগুক, একেবারে মানে বেশি বেশি খারাপ দেখা গেলে তাইলে ভালা। ও বাইরে যখন বেড়ি গা আড়ি যায় অথবা ওমানিরা আড়ি যায়, সেই সময় শান্তি লাগে, সেই সময় কোনো সমস্যা নেই। সেই সময় বেড়ি গেলে হ্যাঁ দেখতে সুন্দর লাগে, বেড়ি গে বেশি বেশি সাজে, বেড়ি গে থ্রি পিস গে সুন্দর, ইগের আবায়া ইগে সুন্দর, কিন্তু নিজের বউর দিকে রেন বেড়া টাইম নেই, আরো খালি সারাক্ষণ হিংসেমি করে। দেখছেন? এরকম করে। বলো, আর কি বলবো বলো?
ওই তো না কি বলবো, তুই লিপস্টিক লাগাইলে তোমার গাল কিনাতে দাও না, না, তুই হাতে নখ পালিশ লাগাইলে থালা কোনটা দাও না, তারপরে তুই কাম কাজ করো না, মেহেন্দি নষ্ট হয়ে যাইব, তোর নখ পালিশ
কি তো মেহেন্দি লাগাইলে যদি কষ্ট করি,
এই কাজটা করে কে?
এক কষ্ট করে লাগাইলে তো দুইবার লগে লগে বিম লাগাইলে উড়ি যায়। তো বিম লাগাইলে উড়ি যায়, 6 মাসে 9 মাসে ঈদে অথবা কোনো অনুষ্ঠানে কেউ বাসায় আসলে একটু হেল্প করলে সমস্যা কি? মানে এদের সব রকমের সমস্যা, এদের সব কাজে সমস্যা, এদের আগে গেলেও সমস্যা, হরে গেলেও সমস্যা। মন চায় এমনি এটা দিয়ে ধাম করে একটা বাড়ি মারি, এমনি করে একটা বাড়ি মারি মন চায়। এখানে সব মানুষেরা এরকম করে।
সমস্যা তো আমার।
মানে শান্তি এনে নিজের বউয়েরটা ভালো লাগে না, অন্যেরটা ভালো লাগে।
সমস্যা তো আমার, দর্শকের হয়নি, দর্শকের তো খালি দেখতে হয়। সমস্যা তো আমার।
সমস্যা কি হয়? তুইও কাজ করো, আমিও কাজ করি। কাজ ছাড়া তো আর সংসার চলে না। আঙ্গুকটা কাজ না, তঙ্গুটা খালি কাজ।
সারাদিন তোর হাইতে হারে না কই।
হ্যাঁ, তো হাইজার নাই কি রে? মাই তো বিশ্ব সুন্দরী, হাইজার নাই কি রে?
কাম করে কত করে, ভাতগুলো আমি নিজে বাড়ি খাইতে হয়।
ওরে!
ভাতগুন নিজে
ভাত নিজে নিজে লই খায়, বেশি খাইবার লাই। নিজে নিজে লই খায়, বেশি খাইবার লাই। যদি আঁই দিই, তাইলে যদি কম কম দিই, অল্প অল্প দিই, হিটার লাই নিজে লই লই খায়, বেশি বেশি খাইবার লাই। তো অপেক্ষা করবা, আমি আনি দিমু, আনি দিলে তো আমি পরিমাণ মতো দিমু, বেশি দিতাম না। কারণ খাওয়ার ঘরে তো আরো অনেক সদস্য আছে, হেতারাও খাইবো। এইটার লাই মানে ঝগড়া করতেই হইব, নাহলে পেটের ভাত হজম হয় না। একদিন, একটা প্রতিদিন এক টাইমে না এক টাইমে ঝগড়া করতে হইব। এটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে গো। আজকে বিদেশে 18 বছরে, 18 বছরে ডেলি মানে চাঁদ রাইতের দিনও ঝগড়া করে, চাঁদ রাইতের দিনও কিলাকিলি করে, এই অবস্থা করে। মানে তারপরে যে শান্তিতে ঘুম আসে।
কিলাকিলি খালি এক তরফ দানি হয়।
হ্যাঁ।
করে থাকলে আর আমি কিলাকিলি করি।
আয়ো, ঝগড়া না করলে শান্তি লাগে না, এই অবস্থা। আর অনেক কেন চুপ করা, খানা খামু, এই ওষুধ খাইছি, ডায়াবেটিসের ওষুধ খাইছি, খানা খামু, লিপস্টিক লাগাই খানা খামু, সমস্যা আছে?
লিপস্টিক লাগাই, দেখেন, লিপস্টিক লাগাই খানা খাইবো।
এখন একটু মুখটা চুপ করছে, বুঝছেন? এখন আমি এই ফাঁকে একটু খাইনি। আজকে দেখেন এই যে তেল ছাড়া মাছ ভাজি করছি, একদম শুকনো শুকনো মুচমুচে রুই মাছের পিসগুলা অনেক বড় বড়। এই দেশে আমি বাংলাদেশে রুই মাছ বা কাতলা মাছ, কার্পু মাছ, ইলিশ মাছ এগুলো ছাড়া এই দেশের সাগরে যে ওমানি মাছগুলো হয়, সেই মাছগুলো আমি খেতে পারি না, কারণ সেই মাছগুলোতে অনেক বেশি কাঁটা থাকে, সেই জন্য খেতে পারি না। বাংলাদেশের মাছগুলাই খাই। এগুলা দেখেন তেল ছাড়া ভাজি করছি, তেল ছাড়া কিভাবে ভাজি করছি দেখবেন আমার চ্যানেলে আছে সেটা। আর সাথে কাঁচা আম দিয়েছি, কাঁচা আমগুলো টক টক লাগবে, খেতে মজা লাগবে। তারপরে এখানে এই যে শসিন্দা আছে না, শসিন্দা, বাংলাদেশের শসিন্দা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি। এদেশে পাওয়া যায়, আগে পাওয়া যেত না, এখন সব কিছু পাওয়া যায়। মানুষের কিসমত, বাংলাদেশিরাই করে। এরপরেও বাংলাদেশিদেরকে ধরে ধরে আবার পার করে দেওয়া, একবার পার করে একবার আনে, একবার পার করে একবার আনে, এগুলা করে। বিসমিল্লাহ। স্বাদ হয়েছে। রাতের খাবার খাচ্ছি। এখন তো প্রায় 3টা বাজে গেছে, আমরা খেতে খেতে অনেক রাত হয়ে যায়। এই যে দেখেন, দেখতে দেখতে অনেকগুলো ভাত খেয়ে ফেলেছি। ডায়াবেটিস তো বেশি খেতে পারি না, কম কম করে খাই। এই যে আমরা লাল চালের ভাত খাই, লাল চাল দেখুন, লাল চালের ভাতে অনেক বেশি ফাইবার। যাদের ডায়াবেটিস তাদের তো কথাই নেই, লাল চালের ভাত খেতে হবে।
মন চায় বাংলাদেশের একটু রুনু মরিচ খাই, মায়ের হাতের খাবার খাই, বোনের হাতের খাবার খাই। মা বোনেই তো খাবা, আর কেউ খাবা নি? এত বছর বিদেশ আসছি, মা ছাড়া আর কেউ কদুরা সালানি দেয় না কোনো সময়। বস্তায় বস্তায়, কার্টুনে কার্টুনে মায় সালানি দেয়। কখন শুধু দিবে কারো কাছে, এই অপেক্ষায় থাকে। বাংলাদেশের মাছ মিস করে, বাংলাদেশের পাটের শাক মিস করে। আমি বেশি বেশি পাটের শাক খাই, যেগুলা তিতা, এগুলা এই দেশে এগুলা পাওয়া যায় না। যারা দেশে আছে তারা তো সবসময় খায়, তারা আমাদের কদর বুঝে না। যারা বিদেশে আছে তারা বুঝে আমাদের কদরটা, আমাদের কষ্টটা। আর খাবো না, এখন একটা কলা খাবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। যদিও ভালো না লাগে তারপরেও দেখবেন, শত্রু হলেও দেখবেন। মাঝে মাঝে একটু শেয়ার করি। বসে থেকে কি করব বলেন, একা একা বসে থেকে কি করব? আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।